2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা এবং নবম এবং দশম শ্রেণীতে যারা এবার 2026 সালের নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, তাদের জন্য আজকে আমার ক্লাস। দেখো, এখানে লক্ষ্য রাখো যে 700 কেজি ভরের একটা গাড়ি স্থির অবস্থায় ছিল, গাড়িটা স্থির অবস্থায় ছিল, 50 নিউটন বলে গাড়িটি ধাক্কা দেওয়ায় গাড়িটি কিছু দূর যাওয়ার পরে থেমে যায়। তাহলে গাড়িটির ত্বরণ কত নির্ণয় করো। তাহলে আমরা জানি কি, বলটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বলের একক কি? নিউটনটা, নিউটন, এটা 50 নিউটন। তাহলে বলের একক কি? বলের একক নিউটন, বলের একক নিউটন, তাই না?
নিউটন।
ভর এখানে দিয়ে আছে, ভর, ভর কত কেজি? 700 কেজি। ভর এম দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা?
এম।
এম দ্বারা। তাহলে ভর এম সমান কত?
700।
তাহলে আমরা লিখতে পারি, দেওয়া আছে এখানে ভর, ভর এম সমান 700 কেজি। কত কেজি?
700।
700 কেজি, তাই না? তাহলে দেখো গাড়িটি স্থির অবস্থায় ছিল, 50 নিউটন বল, বল দিয়েছে কত? বল দিয়েছে, বল এফ সমান দিয়েছে 50 নিউটন। যাওয়ার পরে ধাক্কা দেওয়ার পর গাড়ি কিছু দূর যাওয়ার পর থেমে যায়। তাহলে বলছে গাড়িটির ত্বরণ কত? ত্বরণকে কি দ্বারা প্রকাশ করি আমরা? এ দ্বারা। ত্বরণ কি দ্বারা প্রকাশ করি? ত্বরণ এ সমান হোয়াট প্রশ্ন বলছে। তাহলে আমরা জানি কি? আমরা জানি, we know that, আমরা জানি বল সমান ভর গুণন ত্বরণ, ভর গুণন।
ত্বরণ।
তাহলে বলটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এফ দ্বারা। কি দ্বারা? এফ দ্বারা। ভরটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা, এম। ত্বরণটা প্রকাশ করা হয় এ দ্বারা, তাহলে এ। তাহলে আমরা সূত্র কি পেলাম? এফ সমান এম এ।
M A.
এখন আমরা এখান থেকে পার করবো এটা আমরা, বা এম এ সমান এফ সমান চিহ্ন ওই পার এবং এ পার পার করে নিলাম। তাহলে এখানে লক্ষ্য রাখো যে এখানে এ যা আছে তাই, তাহলে এখানে এম আর এ গুণ অবস্থা আছে, গুণ থাকলে ওই পার গেলে কি হবে? ভাগ হবে। কি হবে?
বা।
ভাগ। তাহলে এ ঠিক থাকলো, এমটা যায় নিচে ভাগ হবে, কি হবে? ভাগ হবে। তাহলে আমরা বসে দিব এফ এর মান কত ছিল? এফ এর মান ছিল আমাদের 50 নিউটন, 50। আচ্ছা, একটা বাংলা হয়ে গেছে, একটা ইংলিশ হয়ে গেছে, 50 নিউটন। আচ্ছা, তাহলে 50 আর নিচে ছিল 700। ক্যালকুলেটর আছে? একটা ক্যালকুলেটর দেবো। তাহলে 50 ডিভাইডেড 50 ডিভাইডেড 700, 0.071, 0.071, 0.071। ত্বরণের একক হলো metre per second, metre M S inverse -2। এটাই তো। প্রিয় শিক্ষার্থীরা, এটা চট্টগ্রামের বোর্ডে একটা বোর্ড কোশ্চেন ছিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটা অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর পুরো ভিডিওটা মানে পুরোটাই দেখবে, তাহলে এখান থেকে অবশ্যই কমন পাবে। আর সারা বাংলাদেশের জন্য, সকল শিক্ষা বোর্ডের জন্য এই অঙ্কটা মাস্ট গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো সবাই ভালো থাকবে।